Assalamualaikum, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে আরেকটা দিন শুরু হয়ে গেল। প্রত্যেকটা দিন এক এক ধরনের অভিজ্ঞতা নিয়েই শুরু হয়। আজকে রান্না করতেছি হচ্ছে হলো মুরগির মাংস, আমার মেয়ের হচ্ছে হলো পছন্দের মাংস। আর সাথে হচ্ছে হলো দেখেন কিভাবে আমি মাংসটা কষিয়ে নিচ্ছিলাম। এখানে হচ্ছে হলো আমি জিরা আর ধনিয়াটা আগেই পেস্ট করে ফ্রিজে রেখে দিয়েছি আইসক্রিমের টিউবে। দেন সেখান থেকে বের করে বের করে দিচ্ছি, মাংসটা কষিয়ে নিচ্ছি। মেয়ে আবার ওদিকে নাচতেছে, মানে মেয়ে হচ্ছে হলো খুশি থাকে, মানে সারাটা দিন একা একা থাকে তো, কাজকর্ম থাকে। এই তো আমার উহি বিছানাটার কি অবস্থা করে রেখেছে, উহিটায় খেলতেছে একা একা আপন মনে। উহিটাও মনে হয় যে আমার পরিবারের একটা সদস্য হয়ে দাঁড়িয়েছে। ভালো লাগে যখন কোনো প্রাণ বাঁচে, দেখতেই ভালো লাগে। আমার যখন ফাতিহা দুনিয়াতে আসে তখন খুব একটা আনন্দকর মুহূর্ত মনে হয় যে আমার মধ্যে একটা মানুষ বেঁচে আছে। এই যে আমার মেয়ে নাচতেছে, উড়াদুরা গানে নাচতেছে, তার হচ্ছে এটা গান হলেই হলো। তার এই ড্রেসটা দিয়ে দিয়েছে তার নানি, এবং সেই ড্রেসটা তার খুব পছন্দ এবং এটা পরেই সে নাচে। এবং এটা এখানে আমি খুব দেশি মুরগির মাংস কষিয়ে নিচ্ছি। বাবুর খুব পছন্দ এসব মাংস, বাবুর জন্য একটু আলু দিয়ে নিলাম। এবং অনেকটা সময় আমি হচ্ছে হলো ইলেকট্রিক চুলাতে রান্না করি, এতে আমার মনে হয় যে গ্যাসটা একটু সাশ্রয়ী হয়। মেয়েটা দেখেন তার উহিকে নিয়ে কি করতেছে, মানে ওরে এক দণ্ড পরিমাণও একটা জায়গায় রাখতে দেয় না। এই তো উহিকে নিয়ে একদম ফুল ঘোরাফেরা করতেছে, কি অবস্থা, মানে বাহিরেও বৃষ্টি বৃষ্টি একটা ভাব, মানে অন্যরকম একটা পরিবেশ। সব কিছু মিলিয়েই আমার সংসার, ছোট এই সংসার যেখানে সুখের শেষ নেই, আনন্দের শেষ নেই। হয়তোবা অভাব থাকতে পারে, সেটা টাকার হতে পারে, কিন্তু সুখের অভাব নেই। আলহামদুলিল্লাহ স্বামী সংসার সব নিয়েই খুব সুখে আছি। এই তো মাংসটা হয়ে গিয়েছে। আমার মেয়ে আবার মাঝখান থেকে বলল যে না, সে একটু মাংস খাবে, না হলে তো আর সে খেতেও পারবে না। এই সে শুয়ে আছে তার বাবার সাথে রাগ করে, কি যেন হয়েছে বাবা মেয়ের মধ্যে। এই তো মাংসটা প্রায় আমার হয়ে গিয়েছে। এখানে একটু ঝোল আছে, আমরা আবার ঝোলটা খুব কম পছন্দ করি, বাবুর জন্য একটু মাংসটা নিয়ে দিলাম। এখানে একটা রান আর হচ্ছে হলো পা, এটা বাবু খাবে এজন্য ওকে দিয়ে এসেছে ওর বাবা। উহিটা সে বসে আছে খেলনা নিয়ে। সব কিছু মিলিয়ে কেমন জানি মনে হয় যে একটা ঘোরের মধ্যে সংসার। এক সংসার যখন সুখ আসে, যখন শান্তি থাকে, তখন সেটা ঘোরের মধ্যেই থাকে। আমি সব শেষে হচ্ছে হলো জিরাটা টেলে একদম জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, এতে স্বাদটা অন্যরকম থাকে। যারা যারা আমার ভিডিও দেখেন তারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।